আলাইকুম। তো আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আমাদের ট্রেডিশনাল যে শোরুমটা, আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল শনিবার অফার থাকবে আপনাদের জন্য। আজকে শুক্রবার, আজকে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আজকে আপনারা অনেকে বৃষ্টির জন্য আসতে পারেন নাই, আজকে অনেকে বৃষ্টির জন্য আসতে পারেন নাই কেনাকাটা করতে। তো আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে যে কালেকশনগুলা, সব কালেকশনের মধ্যে কিন্তু অফার। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাঁচশো টাকায় কাতান শাড়ি পাবেন, তিনশো পঞ্চাশ টাকায় পার্টি কাতান শাড়ি পাবেন। মানে একটা ইতিহাস রেকর্ড থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। তো আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা কি কি কালেকশন পাবেন আমি দেখাবো। এইগুলো দেখেন, এখানে কিন্তু এগুলো হচ্ছে প্রত্যেকটা সিল্ক কাতান, এগুলো প্রত্যেকটা সিল্ক কাতান শাড়ি। এগুলো কত টাকায় দিচ্ছি আমরা? বারোশো টাকায় না? এগুলো সিল্ক কাতান শাড়ি। অনেকে আছেন পূজার মধ্যে আপনারা মুরব্বীদেরকে গিফট করবেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে তাঁতের শাড়ি চান। এখানে বারোশো টাকা না, সব রেঞ্জের কালেকশন পাবেন আপনারা। এগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলা বারোশো টাকা অফার থাকবে আপনাদের জন্য, বারোশো টাকা অফার থাকবে। এবং আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া পাঁচশো টাকার শাড়িগুলো কি আপনাদের কাছে আছে কিনা, প্রচুর পরিমাণে কালেকশন আছে পাঁচশো টাকার, পাঁচশো টাকার প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি পাঁচশো টাকার আগে কাতান শাড়িগুলো দেখাই আপনাদেরকে। এই যে কাতান শাড়ি, যেটা বাজারে বারোশো, চোদ্দশো, পনেরোশো টাকার কাতান, আমরা পূর্ণিমা শাড়ি ইতিহাস রেকর্ড করা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। এগুলা কিন্তু প্রত্যেকটা কাতান শাড়ি, এগুলা প্রত্যেকটা হচ্ছে কাতান শাড়ি, যেটা আমরা আপনাদেরকে মাত্র কত টাকায় দিচ্ছি?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। দেখেন এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মিনাকারি সুতা দিয়ে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা। এটা পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে দেখেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা কাতান শাড়ি। যারা হ্যাঁ যারা পূজার মধ্যে আপনারা গিফটের জন্য কাতান শাড়ি নিতে চান, একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা কাতান শাড়ি নিতে চান, এই শাড়িগুলো নেন, পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
হিউজ কালার আছে।
এগুলা কাতান শাড়ি, যেটা পাঁচশো টাকা অফার থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে এই পাঁচশোর মধ্যে। দেখেন কয়েক হাজার ডিজাইন, এখানে কয়েক হাজার ডিজাইন রাখা আছে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা। এটার প্রাইস মাত্র পাঁচশো। ও ডিজাইন গুলো দেখেন, নতুনত্ব কালেকশন, সব নতুনত্ব কালেকশন। কত টাকায় দিচ্ছি আমরা?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়িগুলা। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং অনেকে আছেন আপনারা জামদানি শাড়ি পরতে চান কিন্তু প্রাইসের জন্য পরতে পারেন না। আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু সব সময় আপনাদেরকে চেষ্টা করি সব ধরনের কালেকশন রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। তো একটা জামদানি শাড়ি আপনি বাইরে যেখান থেকে নেবেন, একটা জামদানি শাড়ি নিতে গেলে মিনিমাম সাত হাজার টাকা লাগে, কিন্তু আমরা কত টাকায় দিচ্ছি এগুলা? মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পাবেন জামদানি শাড়ি, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এখানে প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন আছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের। এটা ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা ব্ল্যাক কালার। দেখেন ডিজাইনগুলো আমি খুলবো না, আসলে জামদানি শাড়ি কিন্তু খুললে ইনটেক ভাঁজ হয় না, তো আমি খুলবো না, আমি জাস্ট দেখাই আপনাদেরকে কালারগুলা। এগুলা জামদানি শাড়ি প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা বডির ডিজাইন, এটা আঁচলের ডিজাইন। আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি, আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। এটা গ্রিনের মধ্যে দেখেন, এটা গ্রিন কালারের মধ্যে প্রত্যেকটা ইনটেক কালেকশন। এগুলো প্রত্যেকটা জামদানির প্রাইস থাকে মাত্র পঁচিশশো টাকায়। এবং আরেকটা শাড়ি আমি দেখাই, বর্তমানে পূজার সবচেয়ে ভাইরাল শাড়ি দিদি বৌদিদের জন্য। এটা এটা দিদি বৌদিদের জন্য। এগুলা অনেকে আছে পূজার জন্য অবশ্যই সাদা লাল শাড়ি তো লাগবে মাস্ট, তাই না? তো আমরা সব রেঞ্জের মধ্যে অফার দিচ্ছি আপনাদেরকে, তিনশো পঞ্চাশ টাকার অফার থাকবে। এবং এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় থাকবে সাদা লালের কম্বিনেশন এই শাড়িগুলা। যারা দিদি বৌদিরা আছেন, যারা এখনো পূজার কেনাকাটা করেন নাই, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটার ডিজাইনটাও খুব সুন্দর, এটার ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। এগুলোর মধ্যে সীমাবদ্ধ না। এখানে দেখেন, এখানে দেখেন কয়েকশো ডিজাইন এখানে। এই এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। জামদানি শাড়ি কালেকশন আছে, রংতুলি রংতুলি প্রিন্টের শাড়ি যারা আপনি চান, এই কালেকশন গুলো আমাদের পাবেন পাঁচশো টাকা অফারে, মাত্র পাঁচশো টাকা অফারে থাকবে এই শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে জামদানি দেখেন, জামদানি কিন্তু আসলে আমরা দেখালে দেখাইতে পারি না এত পরিমাণে কালেকশন। আমি জামদানি শাড়ি দেখাই, অনেকের রিকোয়েস্ট যে ভাইয়া জামদানি শাড়ি আপনারা দেখান। জামদানি শাড়ি আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং এটাও কিন্তু বর্তমানে ভাইরাল একটা শাড়ি। এটা ব্লাউজের প্যানেল আলাদাভাবে দেওয়া, এটা ব্লাউজের প্যানেলটা আলাদাভাবে দেওয়া আছে। বর্তমানে সবচেয়ে মোস্ট ভাইরাল একটা শাড়ি এটা। এবং এই শাড়িটাও কিন্তু আমরা পূজার জন্য অফারে দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটাও আমরা পূজার জন্য অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা। দেখেন, এটা তেরোশো চোদ্দশো টাকার শাড়ি, এটা হচ্ছে তেরোশো চোদ্দশো টাকার শাড়ি। আমরা আপনাদেরকে মাত্র ফাইভ হান্ড্রেডে দিচ্ছি, পাঁচশো টাকায় থাকবে এই ভাইরাল শাড়িটা। প্রচুর পরিমাণে ডিজাইন এখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে। শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। যারা মুরব্বীদের জন্য তাঁতের শাড়ি নিতে চান, এই পাঁচটার মধ্যে তাঁতের শাড়ি থাকবে। এগুলো কত? এগুলো এগুলো আটশো টাকায় দিচ্ছে। এগুলো প্রত্যেকটা ভালো মানের তাঁত। যারা অরিজিনাল তাঁতিদের তাঁতের শাড়ি পরতে চান, আমি বলবো আপনারা এই কালেকশনগুলো নেবেন। এগুলো প্রত্যেকটা ভালো মানের শাড়ি, তাঁতের শাড়ি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায় দিচ্ছি। এখানে ডিজাইন থাকবে, দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। তো যারা যারা আজকে আসতে পারেন না, আগামীকাল শনিবার আমাদের শোরুমে চলে আসেন। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে যারা নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।